তো আজকের দিনের আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে প্রথম ম্যাচ। এখানে স্থান কচুয়া আজাদ সংঘ ফুটবল ময়দান। তো সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি
আজকের প্রথম খেলা যেটা অনুষ্ঠিত হবে রাজারহাট সাতশো ছিয়াশি ভার্সেস স্বরূপনগর লরি। আপনাদের উভয় দলের ক্যাপ্টেনের কাছে অনুরোধ, আপনারা স্টেজে এসে আপনাদের উপস্থিতি প্রমাণ করান।
কচুয়া আজাদ সংঘের পরিচালনায় একদিনের ফুটবল টুর্নামেন্ট শুরু হতে চলেছে। তো এখানে প্রাইজ মানি আছে আশি হাজার টাকা এবং ষাট হাজার টাকা। আট দলীয় ফুটবল টুর্নামেন্ট
আশিক ভাই, আমি যাদের নাম বলছি, আশিক আনারুল ভুট্টা ভাই, আশিক আনারুল ভুট্টা ভাই তিনজন মঞ্চে আসবে। আশিক আনারুল ভুট্টা ভাই, ইতিমধ্যে সেলিম সাহেব বলছিলেন আমরা আমাদের মাঝে পেয়েছি, আমাদের মাঝে পেয়েছি বসিরহাট টু পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ ও কচুয়া পঞ্চায়েতের যুব তৃণমূল কংগ্রেসের অত্যন্ত প্রিয় মাননীয় সম্মানীয় বুলবুল ইসলাম মহাশয়কে আমরা পেয়েছি। আমরা আমাদের মাঝে পেয়েছি কচুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সবুজ দাকে পেয়েছি। তাদেরকে কচুয়া আজাদ সংঘের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা জানাই।
তো শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে।
ইতিমধ্যে আমরা আমাদের মাঝে পেয়েছি কচুয়া গ্রাম পঞ্চায়েতের আরো এক জনপ্রতিনিধি আর রৌফ বিশ্বাস, রৌফ ভাই, রৌফ ভাইকে আমরা ধন্যবাদ জানাই।
তো সাউন্ডটা কেমন আসছে এবং ভিডিও কোয়ালিটি কেমন আসছে একটু কমেন্টস করে জানাবে যারা যারা লাইভে জুড়ছো।
আমাদের মধ্যে আমাদের মধ্যে আমরা পেয়েছি, মঞ্চে উপস্থিত আছে বসিরহাট পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ কচুয়া গ্রাম পঞ্চায়েতের যুব তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব সভাপতি অত্যন্ত প্রিয় বুলবুল ইসলাম ভাই K ব্যাজ উত্তরী পরে বরণ করে নিচ্ছে আশিক ভাই।
রাজু, thank you Raju জানানোর জন্য।
আশিক ভাই মানে রাহাত এন্টারপ্রাইজের আশিক ভাই তো, আশিক ভাই অন্যতম কর্মকর্তা আশিক ভাই, তিনি কচুয়া জিপির জনপ্রতিনিধি বুলবুল ভাইকে বরণ করে নিচ্ছে। ধন্যবাদ আশিক ভাইকে, ধন্যবাদ বুলবুল ইসলাম ভাইকে, বসিরহাট টু পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ,
হ্যাঁ দাদা ভালো আছি, তুমি ভালো আছো তো?
কচুয়া যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বুলবুল ইসলাম ভাইকে বরণ করে নিলেন আশিক ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছে কচুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সবুলদা, প্রধান প্রতিনিধিকে বরণ করে নিচ্ছে অন্যতম কর্মকর্তা আনারুল ভাই। সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন। ধন্যবাদ আনারুল ভাইকে।
ভুট্টা, ভুট্টা কোথায়?
ভুট্টা ভাই, ভুট্টা ভাইকে আমি মঞ্চে আসতে বলছি। ভুট্টা ভাই
তো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে চলেছে আজকের দিনের প্রথম ম্যাচ।
ইতিপূর্বে ডেকেছি। ভুট্টা ভাই,
তো এখন সম্বর্ধনা চলছে।
ভুট্টা,
ভুট্টা ভাই, ভুট্টা ভাই তাড়াতাড়ি চলে আসুন। আমাদের মধ্যে উপস্থিত আছে কচুয়া গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি মেম্বার রহুব বিশ্বাস।
মেম্বার
রহুব ভাইকে ব্যাজ উত্তরি পরিয়ে বরণ করে নিচ্ছে ভুট্টা ভাই, আমাদের অত্যন্ত প্রিয় ভুট্টা ভাই এবং রহুব ভাই আমাদের মধ্যে উপস্থিত আছে সেলিম ভাই।
সাতশোকে ডাকেন, সাতশোকে ডাকেন।
সাতশো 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 দা কচুয়া তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব সেলিম ভাই, সেলিম আক্তার ভাইকে
ওর জামা কালো বলদিন ওর জামারি
ব্যাজ উত্তরে পরে বরণ করে নিচ্ছে সাতশোদা।
কালো।
ধন্যবাদ, সকলে করতালি দিয়ে অভিনন্দিত করুন।
এ ভুট্টা, ভুট্টা দো করালো। শোনো শোনো শোনো, সব করে সাতশো জামার ব্যাজ উত্তর কোন ছেলেটা লোক বলো, টাকা সব করে বাকি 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 এদিকে
ছেলে জেগে প্রত্যেকটা ছেলে জেগে নেবো, প্রত্যেকটা ছেলে আবার এক এক জায়গায় ছেলে ডেকে গেলে ব্যাস করে দেবে, ঠিক আছে? তুমি নিচে এসো, নিচে এসে ডেকে নেবে, নিচে যাও, নিচে যাও।
বিশ্বাস প্রোপাইটার
আনারুল।
এসবি জুয়েলার্সের কর্ণধার এমাদুল বিশ্বাস।
ইমাদুল বিশ্বাস ভাই তিনি আমাদের মধ্যে আছেন।
বাকি বিল্লাহ, বাকি
এসবি জুয়েলার্স মালতীপুর কানাডা ব্যাংকের সন্নিকটে এসবি জুয়েলার্সের কর্ণধার এমাদুল বিশ্বাসকে ব্যাজুত্রী পরে বরণ করে নিচ্ছে
বাকি বিল্লাহ,
বাকি বিল্লা। বাকি বিল্লা ভাই এসবি জুয়েলার্সের কর্ণধার ইমাদুল বিশ্বাসকে ব্যাজুত্রী পরে বরণ করে নিচ্ছে।
তো
সবাই করতালি দিয়ে অভিনন্দিত করুন। ধন্যবাদ।
পতাকা উত্তোলন হবে, সকলকে নেমে যেতে হবে।
আমি মঞ্চে যারা আছি আর সকলকে মঞ্চের সামনে পতাকা উত্তোলনের ওখানে যাওয়ার জন্য ক্লাবের পক্ষ থেকে অনুরোধ করছি। ক্লাব সদস্যরা তারা দাঁড়িয়ে আছে। আমরা আজকের এই টুর্নামেন্ট পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পতাকা উত্তোলন করে তারপরে আমরা মাঠের মধ্যে সবাই যাব। সাউন্ড অপারেটর যে আছে একটু দেখা করবে এক মিনিট।
ক্লাবের পতাকা সেলিম আক্তার উত্তোলন করবে, জাতীয় পতাকা সবুজ দা প্রধান প্রতিনিধি। খেলা উদ্বোধন করবে বুলবুল ভাই। ডেজিগনেশন গুলো আপনি বলে দেবেন। তাহলে সবাইকে নিচে ডেকে নেন,
এই এই
আমাদের আজকের এই টুর্নামেন্টের
সবাইকে একটু নিচে ডেকে নেন।
পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের এই খেলার শুভ সূচনা হবে।
পতাকা উত্তোলন হবে।
পতাকা উত্তোলন করবেন।
প্রথমেই আমাদের যে দেশ, সেই ভারতবর্ষকে সম্মান জানিয়ে আমাদের দেশকে, আমাদের মাতৃভূমিকে সম্মান জানানোর জন্য আমরা কচুয়া আজাদ সংঘের পক্ষ থেকে আজকের যে দিবারাত্র আট দলীয় ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন হতে চলেছে, আর কয়েক মিনিটের মধ্যেই আমাদের এই কচুয়া আজাদ সংঘের ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন হবে। তো প্রথমেই আমরা আমাদের দেশের যে জাতীয় পতাকা, সেই পতাকা আমরা উত্তোলন করব। পতাকা উত্তোলন করবেন আমাদের কচুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি, অত্যন্ত জনপ্রিয় আমাদের কচুয়া অঞ্চলে ভাই আমিনুল ইসলাম, আমরা সবুজ বলে চিনি। ভাই সবুজ আমাদের দেশের যে জাতীয় পতাকা, পতাকা উত্তোলন করছে। যারা ব্যান্ড পার্টি তাদেরকে এই পাশে আসুন। আর ক্লাবের ছেলেরা সবাই একটু জায়গাটা বড় করে দাঁড়ান। এখন আমাদের দেশের জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আজকের আমাদের এই খেলার শুভ সূচনা হবে। যারা যারা দর্শক হিসেবে যারা এখানে খেলা দেখতে এসছেন সকলের কাছে কচুয়া আজাদ সংঘের পক্ষ থেকে দাবি, যারা বসে আছেন আমাদের দেশের জাতীয় পতাকা যখন উত্তোলন হবে আপনারা সবাই একটু উঠে দাঁড়াবেন। এই জাতীয় পতাকার সম্মানার্থে আপনারা সবাই একটু উঠে দাঁড়াবেন। আমাদের জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে। জাতীয় পতাকা উত্তোলন করছে কচুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি আমিনুল ইসলাম ভাই সবুজ। সবাই একটু উঠে দাঁড়ান। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই মুহূর্তে আমরা আমাদের দেশের জাতীয় পতাকা আমরা উত্তোলন করলাম। জাতীয় পতাকা উত্তোলন করলেন আমাদের কচুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সবুজ। এবারে আমরা আমাদের এবারে আমরা আমাদের কচুয়া আজাদ সংঘ যে আজাদ সংঘের পরিচালনায় আট দলীয় ফুটবল টুর্নামেন্ট আমরা দেখা সবাই দেখার জন্য এসেছি। সেই আজাদ সংঘ ক্লাবের যে পতাকা, সেই পতাকা উত্তোলন করছেন কচুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা সেলিম আক্তার সাহেব। তিনি কচুয়া আজাদ সংঘের পতাকা উত্তোলন করছেন এবং কচুয়া আজাদ সংঘের প্রাক্তন ফুটবলার তিনি কচুয়া আজাদ সংঘের পতাকা উত্তোলন করছেন। কচুয়া আজাদ সংঘ জিন্দাবাদ, কচুয়া আজাদ সংঘ জিন্দাবাদ। ধন্যবাদ জানাই সকলকে। স্টপ, মাঠে চলো, মাঠে সবাইকে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি। বুলবুল ভাই থেকে শুরু করে সেলিম আক্তার সাহেব, সবুজদা, হাফিজুদ্দা, উভয় টিমের খেলোয়াড় সহ রেফারি সকলকে মাঠে আসার জন্য বলা হচ্ছে।
তো আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, উদ্বোধনী শুরু হতে চলেছে।
মাঠের মধ্যে যে সকল দর্শক মন্ডলী আছেন আপনাদেরকে কচুয়া আজাদ সংঘের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। সকল সদস্যদেরকে বলছি, স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারদেরকে বলা হচ্ছে মাঠের মধ্যে আসার জন্য। স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারদেরকে মাঠের মধ্যে আসার জন্য বলা হচ্ছে। যারা বাধা নিচ্ছে তাদেরকে মাঠের মধ্যে আসার জন্য বলা হচ্ছে। মাঠের মধ্যে যে সকল দর্শক মন্ডলী আছে, মাঠের মধ্যে যে সকল দর্শক মন্ডলী আছে, ক্লাবের যারা সদস্য আছে, ক্লাব সদস্যদেরকে ক্লাব
হামিদ ভাই, হামিদ ভাই, হ্যাঁ বলুন। মাঠের মধ্যে দর্শকদের আগে মাঠের বাইরে মাঠ মাঠটাকে আগে পরিষ্কার করুন, তারপর আমাদের সমস্ত ভলেন্টিয়ার তথা ক্লাবের সদস্যরা মাঠের মধ্যে থাকবে।
মাঠের মধ্যে আমন্ত্রিত অতিথি ক্লাব সদস্য ছাড়া অন্য কেউ থাকবেন না। মাঠের মধ্যে আমন্ত্রিত অতিথি, আমন্ত্রিত অতিথি ক্লাব সদস্য ছাড়া অন্য কেউ থাকবেন না।
কচুয়া আজাদ সংঘের পক্ষ থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করছি, আজকের এই খেলা শুভ করবেন আমাদের সকলের প্রিয়, অত্যন্ত জনপ্রিয়, যার কথা এর আগে শুনেছি, কখনোই এইভাবে একই মঞ্চে সৌভাগ্য হয়নি, সে বসিরহাট পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ বুলবুল ইসলাম ভাই, তিনি আমাদের মধ্যে আছেন। আজকের খেলার শুভ সূচনা করবেন, তিনি শুভ সূচনা করবেন।
মাঠের মধ্যে দুটো টিমকে আসার জন্য অনুরোধ রাখছি। আপনাদের দিয়ে মাঠের আজকে উদ্বোধনী অনুষ্ঠান তথা আপনাদের দিয়ে আজকে মাঠের প্রথম খেলা শুরু হবে। তৎসহ আমাদের মাঠের আজকের উদ্বোধনী অনুষ্ঠানটা আপনারা মাঠে প্রবেশ করলে শুরু করব। অতএব আপনারা আপনারা দেরি না করে একটু তাড়াতাড়ি মাঠের মধ্যে প্রবেশ করুন।
উভয় টিমের কর্মকর্তাদেরকে বলা হচ্ছে, আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে মাঠে নামিয়ে দিন। সাথে সাথে পরিচালক মণ্ডলী যারা আছে তাদেরকে বলবো আপনারা মাঠে নেমে পড়ুন।
হ্যাঁ খালেক ভাই, খালেক ভাই তৎসহ আমাদের রেফারি আমাদের রেফারি সাহেবকে মাঠের মধ্যে ডেকে নিন।
হ্যাঁ বলুন। রেফারি সাহেবরা তৈরি আছে, তারা বললে মাঠে নামবে। লালটুদা, আজকের প্রথম খেলা আপনার হচ্ছে স্বরূপনগর রাজারহাট সাতশো ছিয়াশি স্বরূপনগর লরি গ্যারেজ। দেখুন তো,
হ্যাঁ একদম ঠিক।
উভয় টিমকে, উভয় টিমের কর্মকর্তাদেরকে ইতিপূর্বে বলা হয়েছিল আপনারা আমাদের সাথে কোঅপারেটিভ করবেন, আপনারা আমাদের সাথে কম্প্রোমাইজ করবেন, সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা সহানুভূতি আমরা একান্তভাবে কামনা করি। উভয় টিমকে তাড়াতাড়ি
স্বরূপনগর স্বরূপনগর লরি গ্যারেজ, স্বরূপনগর লরি গ্যারেজের কর্মকর্তাদের বলছি, আপনাদের প্লেয়ার লিস্টটা জমা দিয়ে যাবেন। সঙ্গে সঙ্গে আপনাদের প্লেয়ার আপনাদের প্লেয়ারদেরকে মাঠে নামতে বলা আছে। আপনারা মাঠে না নামলে আমরা অনুষ্ঠানটা শুরু করতে পারছি না।
রাজারহাট সাতশো ছিয়াশি ভার্সেস স্বরূপনগর লরি গ্যারেজ, উভয় টিমের কর্মকর্তাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে তাড়াতাড়ি মাঠে নামিয়ে দিন। সাথে সাথে পরিচালক মন্ডলী যারা আছে, খোকনদা আছে, সমীরণ বর্মন, পিন্টুদা আছে, অশোকদা আছে, পিন্টু কাঞ্জিলাল দাদা আছে, আপনাদেরকে তৈরি থাকার কথা বলা হচ্ছে। মাঠে টিম নামলে আপনারা মাঠে নেমে পড়বেন।
রাজারহাট সাতশো ছিয়াশি, রাজারহাট সাতশো ছিয়াশি ভার্সেস স্বরূপনগর লরি গ্যারেজ। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে মাঠে নামিয়ে দিন।
তো অলরেডি অনেকেই কিন্তু প্রচণ্ড লেট, এখন টাইম অলরেডি তিনটে পঞ্চান্ন।
স্বরূপনগর লরি গ্যারেজ ভার্সেস রাজারহাট সাতশো ছিয়াশি।
আট দলীয় টুর্নামেন্ট এখানে। তো প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ হবে রাজারহাট সাতশো ছিয়াশি।
রাজারহাট সাতশো ছিয়াশি। রানা, তুমি যেখানেই থাকো আমাদের স্টেজে একটু দেখা করো।
তো আর কিছুক্ষণ পরেই কিন্তু খেলাটা শুরু হবে। আমি এসেছি অনেক তাড়াতাড়ি, আমার বাড়ির পাশের দিয়ে এখানে এসেছি।